আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে এখন যাইতেছি হলো গিয়া আমার যেই মামিরে গত 4 মাস আগে মাইরা লাইছে আর কি, সেই মামির বাসায় যাইতেছি। কিন্তু আমার মামি যখন মারা গেছে তখন আমি বাচ্চা নিয়ে আমি হসপিটালে ছিলাম, তখন আমার মেয়ে হয়েছিল, তখন আমি আসতে পারি নাই। তো আজকে অনেক দিন পরে আমি আমার নানা বাড়ি কিন্তু 5 বছর পরে আসছি। তো এখন আমি আমার সেই মামিদের বাসায় যাব। তো তাদের বাসায় এখন কেউ থাকে না অলরেডি। আমি তো একটু দেখাবো ঘুরে ফিরে আপনাদেরকে। তো মামির পিছনে মানে কিছু গল্প আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখা যাক, আমি যাইতেছি। তো গাইস, এই যে বাবু পানির ভিতরে ই করে না, ভালো জায়গাতে যাও। তো এই যে আমি যাইতেছি আমার মামিদের বাসায়। আসলে এটা আমার হচ্ছে সেজো মামি, তারে মাইরা ফেলাইছে, তার কল্লা কাইটা লাইছিল, সেটা অনেকেই জানে। ভেদরগঞ্জের ভিতরে, ভেদরগঞ্জ থানা আর কি। এটা হচ্ছে গিয়া মহিষারের ভিতরে বাড়ি জঙ্গল, ঠিক আছে? তো এই যে দিক দিয়ে যায় রাস্তাটা দিয়ে, তো আমি যাইতেছি। আসলে মামিকে হঠাৎ করে রমজানের ভিতরে, এটা রমজানের শেষ দিয়া, মামিকে হঠাৎ করে, মামাই গেছে তারাবি নামাজ পড়তে, তো মামিরে হঠাৎ করে জবো করে লাইছে। আইসা দেখে, তারাবি নামাজ পড়ে আইসা দেখে মামির কল্লা আলাদা করে লাইছে। যাই হোক, এরকম একটা ঘটনা হয়েছে, আজ পর্যন্ত তদন্ত করতেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারতেছে না, মানে এখনো আসামিকে খুঁজে পায় নাই। তো আসামিকে খুঁজে পায় নাই, একজনকে নিছিল, তারে কয়েকদিন রিমান্ডে দিছিল, অনেকটা ই করছিল, তো কিছুই করতে পারে নাই। তো এই যে টিনের বেড়া, এখানে গেট দেওয়া আছে, এই গেট দিয়ে যেতে হয় এই বাড়িতে। তো এই যে গেটটা খুলছি, এইখান দিয়ে আমার মামির বাসা। আসলে এই বাড়িতে আসতেও এখন খুবই একটা ভয় লাগে, কি বলবো, মনের ভিতরে খুব ভয় কাজ করে, মামির এইভাবে মাইরা ফেলাইছে। তো বাড়ি ঘরে কেউ না থাকার কারণে বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। এই বাড়িটা হচ্ছে আমার সেই মামির, যারে মাইরা লাইছে। তো এখন আমার মামা সে তারও এখন আইনের আওতায় নিয়ে গেছে। তো এই হয়েছে সেই মামির ঘর বাড়ি। এদিকে আসো না বাবা, আসো না, আসো না। এটা হচ্ছে মামির বাড়ি। এই দরজাটা দিয়ে ঢুইকা ভিতরে যায় মামিরে মাইরা লাইছিল। তো আশপাশটা কেমন আর কি, তারা নতুন বাড়ি করছে তো এই কারণে। তো মামির এই বাড়িটা অনেক শখের বাড়ি, সে করছিল। তার ছেলে আছে একজন, প্রবাসে থাকে, আর একটা মেয়ে, সে ঢাকাতেই থাকে। তারা এখন বাড়িতে কেউ থাকে না, কারণ এই বাড়িটা থাকে না একটা রিস্ক। বাড়িটা করার পরে আমার মামিও শান্তি পায় না এই বাড়িতে আইসা, যেমন কয়েকদিন হয়ে হাত তারে নাই, মামির এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে গা বাড়িটা দিয়ে। তো কি বলবো, মনে অনেক কষ্ট নিয়ে ভাই বোন যারা আছে ওরা সবাই চলে গেছে। আর দেখা যাচ্ছে তো আমার মামাতো ভাইয়ের নাম হচ্ছে হৃদয়। আসো বাবা, চলো, চলো, চলো।
তো দরজাটা আটকায় দিলাম। তো ওই বাড়িতে কেউ থাকে না। মামি মারা যাওয়ার পর থেকে এই বাড়িটা আর কি অফ করে রাখছে। তো কি বলবো, মামির ঘটনাটার পর থেকে কিন্তু সবাই কিন্তু আসলে অনেকটাই মানে ভয় পায়া রইছে বা এই বাড়িতে আর থাকে না। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই নিঝুম জায়গা, কি বলবো, চারিদিকে অনেক গাছপালা, নিঝুম। এইরকম নিঝুম থাকার কারণেই হয়তো বা আমার মামি মারা গেছে, সুযোগ পাইছে। যারা আসা মানে মারছে তারা আর কি এরকম নিঝুম বাড়ি দেখেই মারছে। আর কি সমস্যা ছিল, ঝামেলা ছিল জানি না, আল্লাহ জানে। কি বলবো, মামির জন্য খুবই আফসোস হয়। তো গাইস, কিছু কথা বলার জন্য চলে আসলাম আসলে আমার মামির বিষয়ে। আমার মামি কিন্তু খুব ভালো একটা মানুষ ছিল, তাছাড়া অনেকটাই ভালো মনের মানুষ ছিল, ঠিক আছে। তো আজকে যে বাড়িটা দেখাইলাম আপনাদেরকে, আসলে বাড়িতে এখন কেউ থাকে না, তাছাড়া এই বাড়িটা অনেকটাই ভয় লাগে। দেখেন, এমন একটা ভাগ্য যে আমার মামার, আমার কিন্তু আপন মামা, ঠিক আছে। আমার মা কিন্তু সবার ছোট বোন, ভাই বোনেদের সবার ভিতরে। তো হয়েছে গিয়া আমার মামা দীর্ঘ 11 বছর বিদেশে ছিল। 11 বছর বিদেশে থাকার পরে মামা কিন্তু দেশে আইছে। আসার পরে 1 বছর মামির সাথে সংসার করছে। তারপরে এই সংসার জীবনে এতদিন ভালোই ছিল। আমার মামা কিন্তু মামিরে খুব ভালোবাসতো। কিন্তু হয়েছে কি, মামারে অনেকে জিজ্ঞেস করছে যে কিভাবে, মানে আপনাদের কোনো শত্রু আছে নাকি, কেমনে এই কাজটা হইলো, যে কেমনে তারে মাইরা ফেলাইছে, এরকম কিছু মানে বলছিল নাকি। তো বলার পরেও তারপর হয়েছেটা কি, মামা বলছে যে আমাদের কোনো শত্রু নাই, মানে সে বলছে যে না, আমাদের কোনো শত্রু শত্রু নাই। তো এখন পুলিশের বা তাদের কথা হয়েছে গিয়া, আরও সাংবাদিক যারা ছিল তাদের সবার কথা হয়েছে গিয়া যে কোনো শত্রু নাই, তাহলে কি খুন আপনি করছেন? মানে এরকম একটা কথা হয়েছে যে তাহলে তারে মারলো কেডা, শত্রু না থাকলে কিভাবে তার মৃত্যু হইলো? তো এরকমভাবে তারে অনেক জেরা টেরা কইরা এখন দেখেন কি একটা ভাগ্য যে আজকে স্ত্রীও হারাইলো আর সেও এখন জেলে, এখন বর্তমানে পুলিশের হায়াতে আছে, ঠিক আছে। তো ভাগ্যের নসিব কারে কোথায় নিয়ে ঠেকায় কেউ বলতে পারে না। আসলে আমার মামার ভাগ্যটা হয়েছে এরকম একটা ভাগ্য। আর কি বলবো, আমার মামা কিন্তু মামিকে ভালোবেসে বিয়ে করছিল, আর তারা কিন্তু সংসার জীবন অনেক ভালো ছিল। তাদের একটা ছেলে, একটা মেয়ে। মেয়েটা বিয়ে হয়েছে, ঢাকাতে থাকে সব সময়। মেয়ের ঘরে মাশাআল্লাহ দিলে নায়নাত করে মা বড় বড়, ঠিক আছে। আর মামিরও কিন্তু ওরকম বয়স না যে মামি মামারে রাইখা অন্য কিছু করছে বা আমার মামা মেরে ফেলছে তারে, এরকম কিছু না, ঠিক আছে। আর যাই হোক, মামি কিন্তু তাও মানে মোটামুটি বয়স্ক একটু, কম বয়সীও না। আর হয়েছে গিয়া আর হয়েছে গিয়া মেন কথা হয়েছে গিয়া আমার মামা, সে কিন্তু মামিরে খুবই ভালোবাসতো। আমার মানে এক একজন এখন বলে যে তোমার মামাই মনে হয় এই কাজটা করছে বা তোমার মামাই মনে হয় মাইরা লাইছে, কিন্তু এগুলা বিশ্বাসে আসে না, কারণ আমার মামা মামিকে খুব ভালোবাসতো। আর তাদের যে জীবনটা, মানে তাদের যে বয়সটা এখন, তাদের অন্য কোনো মানে একটা যে অন্য কোনো কিছু যে মিন করে নিব, ওরকম কোনো মিন করলেও ওগুলা মনের ভিতরে আসে না, কারণ বয়স হয়ে গেছে গা। আর জানেন, যখন আমার মামিরে মারছে না, তখন মামি নামাজের মূল্যায় নামাজ পড়তেছিল, তারাবি নামাজের সময় ছিল, তো নামাজ পড়তেছিল, ওই অবস্থায় মামিরা এসা এরকম করে মারছে। আর যাই হোক, হস্তাহস্তি করছে, মামির কানগুলা কাইটা নিয়ে গেছে গা, অনেকটাই ই করছে আর কি, কি বলবো, মানে খুবই ভয়ঙ্করভাবে তার মৃত্যু দিছে। আমি আসলে যেদিন আমার মামি মারা গেছে সেই দিন, সে আগের দিন সন্ধ্যায় হইলে গিয়ে আমার মেয়ে হয়েছে, হসপিটালে ছিলাম আমার ফ্যামিলি আমরা সবাই। তো এমন একটা ভাগ্য যে মামিরে শেষ দেখাটাও দেখতে পারি নাই, কারণ সে আমাদেরকে খুব ভালোবাসতো, আমরাও কিন্তু মামিরে অনেকটাই ভালোবাসতাম। তো মামির সাথে আমার লাস্ট দেখা হয়েছিল আমার শ্বশুরবাড়িতে, তার একটা ভাগ্নি ছিল, বিয়ে দিছিল। তো ওই ভাগ্নির শ্বশুরবাড়ি আমার শ্বশুরবাড়ির পাশাপাশি। তো ওইখানে একদিন মামি গেছিল, যাওয়ার পরে আমার কাছে গেছিল মামি। তো আমার কাছে যাওয়ার পরে আমি তারে একটু একটু চা বানায় খাওয়াইছিলাম, কয়টা বিস্কুট খাওয়াইছিলাম। আমার লাস্ট তার সাথে আর কি সাক্ষাৎ। তারপর থেকে আর কোনো এই পর্যন্ত কোনো মামির সাথে আর কোনো যোগাযোগ করতে পারি নাই। যাই হোক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, আমি আজকে 5 বছর পরে মানে নানা বাড়ি, বোনের শ্বশুর বাড়ি এইসব জায়গায় আসছি। এতদিন কিন্তু আমি আসি নাই, আসি নাই সেটারও একটা কারণ আছে, ওইসব না হয় মানে বাদই দিলাম, বললাম না, ঠিক আছে। তো মামিরে দেখতে পারি নাই। আর কি বলবো, আমার মা অনেক কান্নাকাটি করছে, তার ভাইয়ের বউ এরকম হয়েছে, ভাইটা এখন জেলে, বিনা দোষে বিনা ইতে এখন জেল খাটতেছে, কি বলবো। আর এখন পুলিশ বলছে একটাই যে মামারে ছাড়বো, কিন্তু ছাড়ার ভিতরে একটা কথা আছে, যদি আসামি ধরা পড়ে তাহলে মামা ছাড়া পাইবো, আর যদি আসামি ধরা না পড়ে তাহলে তার কতদিনের সাজা জেল কেউ বলতে পারে না। কারণ ওই যে একটাই মিন করছে সবাই যে তোমাদের কোনো শত্রু নাই, কেউ নাই, তাহলে তারা মারলো কে, এরকম একটা কথা হয়েছিল। তো যাই হোক, আমার মামা বাড়ি তো দেখাইলামই, গেটটা লাগাই দিছি, এখন এই বাসায় কেউ থাকে না। তো কি বলবো, ভাগ্য এমন, আমি কিন্তু এই যে তারা যে নতুন বাড়ি করছে, তারা এই বাড়িতে থাকে, আমি কিন্তু এই প্রথম আসছি, আমি কিন্তু এতদিন আসি নাই। আমাদের পুরান বাড়ি আছে নানুদের, পুরান বাড়িতে সবাই থাকতো, তো তারা এখন ছিটা বিটা বাড়ির ঘর করছে, এক একজন এক এক দিকে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে সারাদিনের ভিডিওটা কেমন হয়েছে সবাই দেখবেন, আর আমার ভিডিওতে সবাই একটু like comment share করবেন। আমার চ্যানেলটা যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর কি বলবো, মামিকে খুব মিস করি। আজকে এখানে আইসা মামির জন্য খুবই, মানে মামিরে অনেকটাই মিস করতেছি। সে কিন্তু আমারে মানে কি বলবো, ফোন দিলেই দুষ্টামি হোক, মানে যে মানে সবসময় মজা করতো সে। ফোন দিলে আমারে বলতো, এই একটা গালি দিয়ে বলতো, তুই কথা কস না কেন, হ্যাঁ আমারে কি চিনস না, তোরা কি আইতে পারস না, মানে অনেক ধরনের কথা বলতো মামি। কি বলবো, মামি আমাদের খুব আদর করতো, খুব ভালোবাসতো। আর আল্লাহ তাকে এখন নিয়ে গেছে গা। সবাই দোয়া করবেন, আমার মামির মৃত্যুটা খুব ভয়ঙ্করভাবে হয়েছে, আল্লাহ যে তাকে জান্নাতুল ফেরদাউস দান করে আল্লাহ, এটাই বলবো, এর বেশি আর কি বলবো বলে। আর বন্ধুরা, আজকে বোন কি কি রান্না করলো, কি কি খাওয়াইলো, ওগুলাই শেয়ার করব। আজকে এই পর্যন্ত ভিডিওটা থাক। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তো মামাকে নিয়ে, মামিকে নিয়ে অনেক গল্প করলাম, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? আর যদি কারো কোনো কমেন্ট থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা সবাই। তো ভালো থাকবেন। কি কি রান্না করছে আমাদের জন্য, আমরা আসছি, আমার ভাই আসছে, তাছাড়া এখানে ভাইয়ের বউ আছে। তো আমাদের আজকে কি কি রান্না করছে আমাদের জন্য, এখানে আছে গরুর মাংস আছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে গরুর মাংসটা। আর এখানে আছে করলা ভাজি, আর এখানে মাছ রান্না করছে, এটা তেলাপিয়া মাছ, শুধু ভুনা করছে। আর এখানে আছে ডাল, কিছু ডাল রাখছি। আর এই যে রোস্ট করছে, এটা হচ্ছে রোস্ট। আর এরা এখানে আছে সাদা ভাত আছে, পোলাও আছে, এই যে পোলাও। তো এখন সবাই মিলে খেতে বসে পড়েছি, এই আয়োজন করছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক কিছু আয়োজন করছে। তো আমার ভাই আসছে, ভাইয়ের বউ আছে, আমরা সবাই এখানে আছি। আর এটা ওদের একটা আলাদা একটা রুম, এই রুমটার ভিতরে ওরা কিছু করে না, তো আমরা এখানে খেতে বসে পড়ছি। তো এখানে যে আমার ছেলে বসে পড়ছে, ও একটা রোস্ট খাইতেছে। তো এখন সবাই খেতে বসে পড়ছি, তো খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি সবাই মিলে।
তোমার গরুটা দাও বাবুর একটুখানি, বাবু
একটা রোস্ট নিছি, রোস্ট নিয়ে খাইতে বসে পড়ছি।
যে ভাইয়া একটু খেলো, তুমি খাও কেন? বোঝে আমার বোঝে।
এটা তো টক বেশি পড়ে গেছে গা।
তুমি খাইবে না দিবা?
আপু আমার মা, আমার মা।
শেষ করলাম, এখন পায়েস নিয়ে বসে আছি। এটা হচ্ছে গিয়ে সবার লাস্টে খাবো, তো এই কারণে সবার লাস্টে পায়েসটা নিয়েছি। তো পায়েসটা এখন খাবো, তাই নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এমনিতে খাবার খাওয়া হয়ে গেছে। বোন অনেক কষ্ট করে পায়েস রান্না করছে, অনেক দিন ধরে বলতেছে তোমরা আসলে একটু পায়েস রান্না করবো তোমাদের জন্য। তো আমাদের জন্য ওর এই স্পেশাল পায়েসটা, ঠিক আছে, ওর হাতের পায়েস কিন্তু আমার অনেক মজা লাগে খাইতে, ও রান্না করছে। তো গাইস, এই যে পায়েসটা খাচ্ছি, অনেক মিষ্টি হয়েছে, অনেকটাই ভালো। খাওয়া দাওয়া শেষে একটু পায়েস খেয়ে নিতেছি। অনেকে মিষ্টিটা কিন্তু আগে খায় আর খাবার কিন্তু পরে খায়, কিন্তু আমরা বেশিরভাগই মিষ্টিটা পরে খাই, ঠিক আছে। তো অনেকটাই মজা হয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা থাক, ভালো থাকবেন সবাই।